আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। H S C exam দুই হাজার পঁচিশ এবং অন্যান্য পরীক্ষা যারা অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সমাজকর্ম প্রথম পত্র তৃতীয় অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, পেশার সংজ্ঞা দাও। দুই, প্রফেশন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তিন, ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারকে কি বলা হয়? চার, ভিত্তি কি? পাঁচ, মূল্যবোধ কি? ছয়, এন এ এস ডব্লিউ কত সালে প্রতিষ্ঠিত হয়? সাত, সমাজকর্ম মূল্যবোধ কি? আট, সি এস ডব্লিউ ই এর পূর্ণরূপ লেখ। নয়, বাংলাদেশে স্বেচ্ছাসেবী আইন কবে পাশ হয়? দশ, সমাজ সংস্কার কি? এগারো, কে সমাজকর্মকে সেমি প্রফেশন বলেছেন? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে নিজেরা দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।